সাউথইস্ট ব্যাংক বাংলাদেশের একটি স্বনামধন্য ব্যাংক। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সাউথইস্ট ব্যাংকে সম্প্রতি একটি ক্যাটাগরিতে ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। বিস্তারিত জানিয়ে দেবো, আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন আমরা জেনে আসি বিস্তারিত। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে সাউথইস্ট ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায় ১ আগস্ট ২০২৫ তারিখে। পদের নাম হচ্ছে Probationary Officer. অ্যাপ্লিকেশনের লাস্ট ডেটটা মনে রাখবেন ২০শে আগস্ট ২০২৫ তারিখে। Probationary Officer পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো ইউজিসি অ্যাপ্রুভ ইউনিভার্সিটি থেকে পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি পাস যে কোনো বিষয়ের উপর, সেই সঙ্গে সিজিপিএ ৪-এর স্কেলে ৩.৫০ পেয়ে উত্তীর্ণ হতে হবে গ্রাজুয়েশন এবং পোস্ট গ্রাজুয়েশনের ক্ষেত্রে, আর সিজিপিএ ৫-এর স্কেলে ৪.০০ পেয়ে উত্তীর্ণ হতে হবে এসএসসি এবং এইচএসসি লেভেলে। প্রার্থীদের অবশ্যই ভালো যোগাযোগের দক্ষতা থাকতে হবে, ইন্টারপার্সোনাল স্কিল থাকতে হবে, বাংলা এবং ইংলিশে ভালো কনভারসেশনের দক্ষতা থাকতে হবে, সেই সঙ্গে কম্পিউটারে দক্ষতা থাকতে হবে, অ্যানালিটিক্যাল প্রফিসিয়েন্সি থাকতে হবে। বয়স ২০শে আগস্ট সর্বোচ্চ ৩২ বছর। শুধুমাত্র বাংলাদেশি নাগরিকরা এই পদে আবেদন করতে পারবেন। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধায় বলা হয়েছে, যারা Probationary Officer পদে এই পদ নিয়োগ পাবেন তাদেরকে ২ বছর হবে প্রবেশন পিরিয়ড। এই ২ বছরে প্রতি মাসে বেতন দেওয়া হবে ৫৫,০০০ টাকা করে। ১ বছর পর বেতন দেওয়া হবে ৬০,০০০ টাকা করে। ২ বছর পর এই পদটি কনফার্ম করা হবে, প্রবেশন পিরিয়ড শেষ হলে তখন তাদেরকে বেতন দেওয়া হবে সিনিয়র অফিসার হিসেবে রেগুলার ব্যাংকের পে স্কেল অনুযায়ী ৭৫,০০০ টাকা করে, সেই সঙ্গে ব্যাংকের অন্যান্য সুযোগ সুবিধাদি সহ। সিলেকশন প্রসিডিউরসে বলা হয়েছে শর্ট লিস্ট করে ক্যান্ডিডেটদের সাথে যোগাযোগ করা হবে এবং রিটেন টেস্ট নেওয়ার পর তাদের ইন্টারভিউ নেওয়া হলে যারা সাকসেসফুলভাবে পাশ করবেন, সফলভাবে ইন্টারভিউয়ে পাশ করার পর Probationary Officer হিসেবে নিয়োগ দেওয়া হবে। ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন গ্রহণযোগ্য হবে না। শর্টলিস্ট করে ক্যান্ডিডেটদের ডাকা হবে এবং যারা ব্যক্তিগতভাবে যোগাযোগ করবেন তাদেরকে ডিসকোয়ালিফাই হিসেবে ঘোষণা করা হবে। সাউথইস্ট ব্যাংক যে কোনো দরখাস্ত বা আবেদনপত্র গ্রহণ করতে পারে অথবা রিজেক্ট করতে পারে। অ্যাপ্লিকেশন প্রসিডিউরসে বলা হয়েছে এলিজিবল এবং ইন্টারেস্টেড প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে recruitment.southeastbank.com.bd এই ওয়েবসাইটে গিয়ে। ওয়েবসাইটের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। আবেদনের লাস্ট ডেটটি মনে রাখবেন ২০শে আগস্ট ২০২৫ তারিখ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল সাউথইস্ট ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।